আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আবারও কিন্তু হচ্ছে organdy batik, tassel batik three পিসের মেলা চলছে বিল্লাল এন্টারপ্রাইজে। না দেখলেই মিস করবেন, আপনারা আমার সবার ফেভারিট শপ বিল্লাল এন্টারপ্রাইজের। তো আমি বলবো এখান থেকে সবগুলো ডিজাইনই হচ্ছে খুলে দেখাবো। দেখেন বান্ডিল বাই বান্ডিল, আর এগুলির প্রাইস হচ্ছে মাত্র ছয়শত পঞ্চাশ টাকা। রমণীদের রং পছন্দের ড্রেস হচ্ছে বাটিকের থ্রি পিস, ছয় পিসের উপরে নিলে কিন্তু হচ্ছে একটা আলাদা প্রাইস পাবেন। কালারগুলি, আজকের কালারগুলি সম্পূর্ণ বেস্ট কালার কম্বিনেশন। সম্পূর্ণ ভিডিওটা দেখেন। ফাইনালি এক এক করে প্রত্যেকটা কালার প্রত্যেকটা ডিজাইন কিন্তু খুলে দেখাবো, সম্পূর্ণ ভিডিওটা দেখতে হবে। আর এখানে কিন্তু হচ্ছে প্রায় কিন্তু হচ্ছে এখানে এক হাজার পনেরোশো পিস বাটিকের কালেকশন করেছি। আমার ডাইনে বামে যত দেখতেছেন শুধু থ্রি পিস হবে। আর ফাইনালি এই কালারটা দেখেন তো আপনারা, কালারগুলি দেখেন, কম্বিনেশনগুলি দেখেন, সম্পূর্ণ ডিজাইনগুলিও দেখেন। পছন্দের ড্রেসগুলি যাতে হারিয়ে না যায় তার জন্য ভিডিওটা একটু শেয়ার করে রাখতে হবে। ফাইনালি এটা হচ্ছে orange colour. Oh my god, এই ড্রেস ছয়শো পঞ্চাশ টাকায় শুধুমাত্র বিল্লাল ভাইয়ের দোকানে কিন্তু সম্ভব। তারপরে নিত্য নতুন ডিজাইন নিয়ে সবসময় আফজাল ভাই কাজ করে, কারণ দেখবেন প্রত্যেকটা লাইভে দেখেন, প্রত্যেকটা ভিডিওতে দেখেন, আমাদের কিন্তু নিত্য নতুন ডিজাইন। এটা সুন্দর চলে আসবে। তারপরে এটা কিন্তু হচ্ছে অ্যাশ কালার। যারা এই ধরনের ডিজাইনগুলি চাচ্ছেন, এই ধরনের কালারগুলি চাচ্ছেন, তারা খুব সহজেই নিতে পারবেন। তারপরে এই ডিজাইনটা একটু দেখিয়ে দাও পুরো। এগুলি কিন্তু প্রত্যেকটা হান্ড্রেড পার্সেন্ট কটন। যারা বাসা বাড়িতে ড্রেস নিয়ে বিক্রি করেন, ড্রেস নিয়ে সেল করেন, তাদের জন্য আমি বলবো এই ড্রেসগুলি যাতে হারিয়ে না যায় বোন। শুধুমাত্র আপনাদেরকে ভালোবাসি বিদায় এত কম প্রাইজের মধ্যে সুন্দর কিছু বাটিকের ড্রেস দেখানোর চেষ্টা করি। আমরা যথেষ্ট চেষ্টা করি যে বিল্লাল এন্টারপ্রাইজে আপডেট কিছু থাকুক। এটা কিন্তু এখন শুধুমাত্র গ্রিন স্বর্ণিকা মার্কেটের তৃতীয় তলায়। এটা হচ্ছে সুভাষ শর্মার পাশের ভবনটাই। এই দেখেন, এটা তো আরো সুন্দর। ও মাই গড, কালারগুলি দেখেন, আজকে কম্বিনেশনগুলিও দেখেন মাশাআল্লাহ। এটার কালারটা দেখেন তো আপুরা, ড্রেসের লং ফ্রি সাইজ। আপুরা কিন্তু খুব সহজে কি করতে পারবেন, এগুলি কিন্তু নামাজে ওড়না বানাতে পারবেন, কারণ এগুলি হচ্ছে প্রত্যেকটাই হচ্ছে আড়াই হাত বহর চলে আসবে। লং থাকবে পাঁচ হাতের মধ্যে। এই হচ্ছে দোপাট্টাটা। ড্রেসের লুকটাও পাবেন সুন্দর, ডিজাইনটাও সুন্দর পাবেন। তারপরে এটার মধ্যে আরো ডিজাইন আছে, সবচেয়ে সুন্দর এই ডিজাইনটাও পারফেক্ট। তারপর হচ্ছে একটু মিষ্টি কালার যারা চাচ্ছেন, তারপরে বাসন্তী কালারটা আবারও রিপিট চলে আসছে, কারণ এই কালারটা সবাই চাচ্ছিলেন বাট একটা সময় দিতে পারিনি। মাশাআল্লাহ, এটাও সেম প্রাইজের মধ্যে। তারপরে যারা একটু বেশি কালারফুল চাচ্ছেন, যে ভাই একটু কালারফুল না হলে হয় না বাটিকের ড্রেসগুলি, প্রত্যেকটা কিন্তু এরকম টার্সেল করা পাবেন। এটারও সেম প্রাইস হবে। তারপর হচ্ছে এই ডিজাইনটাও মাশাআল্লাহ, এটারও কিন্তু সুন্দর একটা ডিজাইন পাবেন।
আজকের ভিডিওর লাস্ট ওয়ান কালারটা থাকবে সবচেয়ে সুন্দর হচ্ছে কালারটা, যেটা সবার আগে আমি খুলে দেখাইছি, এটা হচ্ছে লাস্ট ওয়ান কালার। এরকম হাজারো ড্রেস আছে, হাজারো কালার আছে। যারা শপে আসতে যাচ্ছেন আফজাল ভাইয়ের কাছে চলে আসবেন, পছন্দের কিছু ড্রেস সবার আগে নিতে পারবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হাজারো ড্রেস নিয়ে চলে আসছি। আল্লাহ হাফেজ।